স্ক্রিনে যে photo টা দেখেছেন সিনেমেটিক স্টাইলে photo, আপনি চাইলে নিজের photo দিয়ে এভাবে স্টাইলিশ photo তৈরি করে ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুকে আপলোড দিতে পারেন। আপনার বন্ধু বান্ধব আপনাকে জিজ্ঞাসা করবো, বন্ধু এই photo টা তুই কিভাবে তৈরি করেছিস, এবং জিজ্ঞাসা করতে বাধ্য হবে। এরকম যদি স্টাইলে আপনার নিজের photo দিয়ে আপনি এরকম স্টাইলিশ photo তৈরি করতে চান, তো দেখতে পাচ্ছেন এই যে আমি একটা করেছি, স্ক্রিনে যে photo টা দেখেছেন নর্মাল একটি photo দিয়ে আমি করেছি সিনেমেটিক স্টাইলে। আপনি চাইলে এই ধরনের photo তৈরি করতে পারেন। তো কিভাবে করবেন সেটাই আমি দেখিয়ে দেব মোবাইল স্ক্রিনে। এই যে দেখতে পাচ্ছেন সাদা একটি হোয়াইট কালার, এই যে এরকম সিনেমেটিক photo আপনি চাইলে সহজেই করে নিতে পারেন মাত্র এক মিনিটে। তো কিভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি এখন গুগল ক্রোম ব্রাউজার যাব, যাওয়া এখানে লিখবো টেকলেন, টেকলেন লিখে সার্চ দিয়ে এখানে টেকলেন ওয়েবসাইটে নিয়ে আসবে। তো আমরা এখানে সার্চ বার দেখতে পাবো, এখানে লিখবো পিএফ, এখানে লিখে সার্চ দেওয়ার পরে এখানে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, সিনেমেটিক স্টাইলে photo, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে স্ক্রল করে আপনারা যাবেন, এখানে অতি সহজে আপনি photo টা তৈরি করতে পারবেন, যা আমি করতেছি। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনিও পারবেন। দেখেন এই সিনেমেটিক স্টাইলে photo র নিচে একটি ফন্ট রয়েছে, আমি এটা এখান থেকে জাস্ট কপি করে জাস্ট এভাবে আঙ্গুল দিয়ে চেপে কপি কপি করে এখান থেকে কপি করে নিয়ে নিচে স্ক্রল করে দেখতে পাচ্ছেন new training photo editing A I, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ট্রাই ভিডিও, এখানে ক্লিক করবেন। অবশ্যই ইন্টারনেট সচল থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন গেট স্টার্টেড, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমরা জিম আক্স জিমিনি এখানে প্লাস আইকন এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আপনার গ্যালারি থেকে যে কোনো একটা photo দিবেন, কিভাবে ক্যামেরা দিয়ে আপনি উঠিয়ে নিতে পারেন। তো আমি গ্যালারি থেকে photo টা নিচ্ছি। তো এই যে স্ক্রিন থেকে আমি এই photo টা অ্যাড করলাম। তো এখানে আক্স জিমিনি এখানে ক্লিক করে যা যেই কপিটা আমরা কপি করে নিলাম ফন্টটা এখানে পেস্ট করব, করে এখানে সেন্ড বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব। তো জাস্ট আপনার ত্রিশ সেকেন্ডের ভিতরে আপনার photo টা তৈরি করে দিবে, তারও কম সময় লাগতে পারে যদি ইন্টারনেট সচল থাকে। তাহলে দেখতে পাচ্ছেন এই যে পোস্টিং চলতেছে। এইভাবে সিনেমেটিক photo তৈরি করে আপনি ইউটিউব, ইনস্টাগ্রামে, ফেসবুকে আপলোড দিয়ে ফলো, সাবস্ক্রাইবার এবং ভিউ নিতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন কি স্টাইলিশ একটা photo তৈরি করে দিয়েছে, আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন। তো আমি photo টাকে ক্লিক করলাম, করার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচে অ্যারো চিহ্ন, এখানে ক্লিক করলাম। তো জাস্ট আমার গ্যালারিতে photo টা গেল। তো এইভাবেই চাইলে আপনারা photo তৈরি করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন যাতে অন্যকে দেখে শিখতে পারে।